আপনারা দেখছেন বার্তা এক নজর।
সাংসদকে জাত তুলে গালাগাল দেওয়ার অভিযোগে দোষী সাব্যস্ত হলেন শিক্ষক দম্পতি। আরামবাগের প্রাক্তন সাংসদ অপরূপা পোদ্দার করা মামলায় রিষড়ার বাসিন্দা নাসিম আক্তার ও তার স্ত্রী আনসারি খাতুনকে দোষী সাব্যস্ত করে চুঁচুড়া আদালত। কাল তাদের সাজা ঘোষণা হবে। জানা গেছে, দু হাজার একুশ সালের ছয় সেপ্টেম্বর আরামবাগের প্রাক্তন সাংসদ অপরূপা পোদ্দার শ্রীরামপুর থানায় অভিযোগ দায়ের করেন। একটি প্রাথমিক স্কুলের প্রধান শিক্ষক নাসিম আক্তার ও তার স্ত্রী আনসারি খাতুন একটি বেসরকারি উর্দু স্কুলের শিক্ষিকা। তাদের বাড়িতে সেক্স র্যাকেট চলার অভিযোগ পেয়ে সাংসদ ও তার স্বামী সাকির আলী সেখানে যান। সেই সময় সাংসদকে জাত তুলে গালাগালি করা হয় এবং তার শ্লীলতাহানি করা হয়। সেই মামলার পর্ব চলে চুঁচুড়া আদালত Additional District and Session Judge Special কোর্টে। আদালতের বিচারক সঞ্জয় কুমার শর্মা অভিযুক্ত দম্পতিকে অভিযোগের দুটি তিনশো চুয়ান্ন ও পাঁচশো ছয় ধারা থেকে মুক্তি দেন। আদালত থেকে যাওয়ার পথে দোষী দম্পতি জানান, তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে ফাঁসানো হয়েছে। সাংসদের স্বামী কাউন্সিলর সাকির আলী তাদের থেকে টাকা নিয়েছেন। মুখ্যমন্ত্রীর কাছে সেই অভিযোগ দেওয়ায় টাকা ফিরিয়ে দিতে বাধ্য হয়েছিলেন শাকির। তার প্রতিশোধ নিতে মিথ্যা মামলা করা হয়। এর বিরুদ্ধে উচ্চ আদালতে যাবেন বলে জানান দম্পতি। অভিযুক্তদের বাড়িতে সেক্স র্যাকেট চলছে সেই খবর পেয়ে যখন গিয়েছিলেন তখন প্রাক্তন সাংসদ জাতপাত তুলে গালিগালাজ করে। মোট নয় জনকে সাক্ষী করা হয়। মামলায় আমরা প্রমাণ করতে পেরেছি যে জাত তুলে গালিগালাজ করা হয়েছে। সেই মামলায় আজ আদালত দুজনকে দোষী সাব্যস্ত করেন। কাল তাদের সাজা হবে।
আমরা বিচার ব্যবস্থার প্রতি শ্রদ্ধাশীল এবং আস্থাশীল। আমরা মনে করি যে ভগবানের পরে বিচারকের স্থান, তো সেই কারণেই আমরা বিচারককে ঈশ্বরের স্থানে আমরা বসিয়ে সম্মান এবং শ্রদ্ধার সঙ্গে আমরা বিচার ব্যবস্থার অংশ হিসেবে কাজ করি। আজকের এই যে মামলা, এই মামলায় মহামান্য যে আদালত আজকে যে রায়দান করেছে তা অত্যন্ত অপ্রত্যাশিত এবং দুর্ভাগ্যজনক। তৎসত্ত্বেও আমি বিচার ব্যবস্থার প্রতি শ্রদ্ধাশীল এবং আস্থাশীল।
এই যে আজকে আদালত এই রায় দিলেন, এই এর ঘটনা হচ্ছে যে তৎকালীন সাংসদ আরামবাগের অপরূপা পোদ্দার তিনি একটি অভিযোগ দায়ের করেছিলেন শ্রীরামপুর পুলিশ স্টেশনে। সেখানে বলেছিলেন গত ছয় নয় দু হাজার একুশ তারিখে রাত সাড়ে দশটার সময় তিনি এই নাসিম আক্তার আনসারি এবং আনসারি খাতুনের যেখানে থাকেন সেখানে পৌঁছন। তার কারণ তাকে জানানো হয় যে সেক্স সেখানে সেক্স র্যাকেট চলছে। এই পরিপ্রেক্ষিতে এই মামলার তদন্তকারী অফিসার টুটুল বিশ্বাস যে চার্জশিট দেন, সেই চার্জশিটে যে সেক্স র্যাকেট চালানো এবং সেক্স র্যাকেট সংক্রান্ত যে বিষয়গুলো রয়েছে, সে ইমোরাল ট্রাফিক অ্যাক্টের তিন চার পাঁচ থ্রি ফোর অ্যান্ড ফাইভ এই ধারা বাতিল করে। পরবর্তী সময় চার্জ গঠনের পর থেকে যারা যারা সাক্ষী দিয়েছে, এখানে সমস্ত উল্লেখযোগ্য বিষয়ের মধ্যে শুধু আমি একটা জিনিস উল্লেখ করব যে এই মামলায় যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের
আজকে আমাদের চুচড়ো কোর্টে মহামান্য আদালত শ্রী সঞ্জয় শর্মা প্রথম দায়রা জজ, তিনি হচ্ছেন এসসি এসটি এসসি এসটি অ্যাক্টের যে মামলাগুলো হয় সেই মামলাগুলোর করবার জন্য তিনি হচ্ছেন স্পেশাল কোর্ট। তা সেই মামলায় আজকে একটা মামলায় দুজন আসামি, তাদের নাম হচ্ছে নাসিম আক্তার আনসারি আর একজন হচ্ছে আনসারি খাতুন, এদের দুজনকে মহামান্য আদালত তাদের দোষী সাব্যস্ত করেছেন এবং কালকে তাদের সাজা ঘোষণা করা হবে। মামলাটা হচ্ছে এরকম, এই ছয় নয় একুশ তারিখে আরামবাগের প্রাক্তন সাংসদ ছিলেন অপরূপা পোদ্দার, তিনি রিষড়ায় তার বাড়ি, তিনি যখন সন্ধ্যাবেলায় তার বাড়িতে রাত্রি নটা নাগাদ তার বাড়িতে ছিলেন, তখন তিনি একটা খবর পান যে ওই তারই এরিয়াতে, তারই লোকালিটিতে একটা জায়গায় এই নাসিম আক্তার এবং আনসারি খাতুন এরা দুজনে একটা ইমোরাল ট্রাফিকের কয়েকজন মহিলাকে দিয়ে ইমোরাল ট্রাফিক অ্যাক্টের কিছু কাজকর্ম করছেন।
প্রাক্তন সাংসদ।
এইটা শুনে উনি ওনার স্বামী এবং তাদের সিকিউরিটি নিয়ে ঘটনাস্থলের সঙ্গে সঙ্গে পৌঁছে যান। এবং ঘটনাস্থলে পৌঁছে যাওয়ার পরে তাদের ওপরে যেটা করলেন, এই এই আসামি দুজন তারা তাদের বাধা দিলেন এবং তার শ্লীলতাহানি করলেন এবং সর্বোপরি তাকে, তিনি একজন শিডিউল কাস্টের মহিলা, তাকে তার জাত তুলে অশ্রাব্য ভাষায় গালাগালি করলেন। পরবর্তীকালে তিনি এই মামলায় অভিযোগ দাখিল করেন এবং অভিযোগ দাখিল করার পরে শ্রীরামপুর থানা থেকে এই মামলাটা মামলাটা হয়, রেজিস্টার্ড হয় এবং পরবর্তীকালে যেহেতু এটা এসসি এসটি অ্যাক্টের